সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন নিশ্চয়ই। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিক ভিডিওতে। সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ডিসপ্লেসমেন্ট অফ ইউটেরাস বা জরায়ুর স্থানচ্যুতি রোগ হলে কি কি পরীক্ষার মাধ্যমে আপনি তা সুনিশ্চিত হতে পারেন সে বিষয় সম্পর্কিত আলোচনা। সুতরাং আপনারা যারা এইমাত্র আমার চ্যানেলটিতে প্রবেশ করেছেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনে ক্লিক করে সবসময় সঙ্গেই থাকুন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের মূল আলোচনা, অর্থাৎ আপনি যদি ডিসপ্লেসমেন্ট অফ ইউটেরাস বা জরায়ুর স্থানচ্যুতি রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে তা সুনিশ্চিত হবার জন্য যে সকল পরীক্ষাসমূহ করতে হবে সে সকল পরীক্ষাসমূহ সম্পর্কে আলোচনা করা যাক। জরায়ুর স্থানচ্যুতি নির্ণয়ের জন্য যে সকল পরীক্ষাসমূহ করতে হবে সেগুলো হলো: এক, পেলভিক এক্সামিনেশন। এই পরীক্ষার মাধ্যমে জরায়ু কত দূর নেমে এসেছে তা জানা যায়। আপনি নিজেও এ পরীক্ষাটি করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার তলপেটকে এমন শক্ত করে চাপ প্রদান করুন যেন মনে হয় আপনি আপনার প্রস্রাবের প্রবাহকে বন্ধ করছেন। যদি আপনি এই কাজটি কোনো প্রকার অস্বস্তি ছাড়াই করতে সক্ষম না হন তাহলে জেনে রাখুন আপনার পেলভিক অঞ্চল দুর্বল হয়ে পড়েছে। নাম্বার দুই, আপনি ইউরোডাইনামিক টেস্টের মাধ্যমেও আপনার ইউটেরাস এর সক্ষমতা সম্পর্কে জানতে পারেন। নাম্বার তিন, আপনি আপনার লোয়ার অ্যাবডোমেনের আল্ট্রাসাউন্ড টেস্ট এর মাধ্যমে আপনার জরায়ুর স্থানচ্যুতি সম্পর্কে জানতে পারেন। নাম্বার চার, জরায়ুর স্থানচ্যুতি সম্পর্কে সবিস্তারে জানার জন্য অপর দুটি পরীক্ষা হল এমআরআই টেস্ট অব ইউটেরাস অথবা হিস্টেরোস্কোপি টেস্ট। এছাড়া haematology test, rectal examination test ও এক্স রে করে আপনার পেলভিক অঞ্চলের দুর্বলতা সম্পর্কে জানতে পারেন। এই সকল পরীক্ষার পাশাপাশি আপনার cystic swelling in the vagina, chronic inversion of the uterus এবং হাইপারট্রফি অব the cervix আছে কিনা সেটিও জেনে নিতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, এই এপিসোডের সর্বশেষ পর্বে থাকছে ডিসপ্লেসমেন্ট অব ইউটেরাস বা জরায়ুর স্থানচ্যুতি রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা ও প্রয়োগ বিধি সম্পর্কে। আজ এ পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে নতুন আর একটি পর্বে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।